এখন আমি আসতে চলেছি হালিশহর অরবিন্দ পল্লীতে। আর এই বছর এখানে, এই বছর না, প্রতি বছরই এখানে মাকে কিন্তু, I mean Kali মাকে জলের ফোয়ারার মাধ্যমে কিন্তু বিসর্জন দেওয়া হয়। এটাই কিন্তু রীতিনীতি। প্রতি বছর যবের থেকে বড় কালীর পুজো হচ্ছে 31 ফুটের। তো সেই ফুটেজ তোমাদের আজকে দেখাবো কিভাবে বিসর্জন হবে। আর এটা রয়েছে হালিশহর আইটিআই মোড়ে, মানে আইটিআই ক্লাবের ঠিক পাশেই রয়েছে, একটু দূরে। তো সেখানেই হতে চলেছে আজকে বিসর্জন। তো সেটাই তোমাদের আজকে দেখাবো ফুটেজ। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখানকার বিসর্জনের কাজ কিন্তু চালু হয়ে গেছে। আর এখন আমি কিন্তু মানে সেই পজিশন দেখছি যে কি কি করা হয়েছে। তো চলো আমিও দেখি আর তোমরাও দেখতে থাকো যে কি কি এখানকার পজিশনে কি কি করা হয়েছে, বিসর্জনে কি কি আয়োজন করা হয়েছে সেটাই তোমাদের আজকে দেখাতে চলেছি। আর কেমন কি লোকজন হয় সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো, আমিও দেখি আর তোমরাও দেখো। তো চলো।
তো গাইস, মায়ের বিসর্জনের কাজ চলছে জলের ফোয়ারা দিয়ে, আর খুব আনন্দ হচ্ছে। তো চলো দেখো।
31 ফুট শ্যামাকালীর আজকে ভাসান হয়ে গেল। তো এই বলে আজকের মতন ভিডিওটা শেষ করছি। এই একটু আগে শেষ হলো, তো এখন বাড়ি থেকে যেতে চলেছি, তার জন্য ভিডিওটা শেষ করছি এখানে। তো ভিডিওটা যদি 1% ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই এই Subho with Vlog YouTube চ্যানেলটিকে পাশে থেকো ছোট্ট ভাইটির।